আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রবিউল করিম রুবেল বলছি হেকিমি দাওয়াখানা থেকে। আজকে আমাদের প্রতিষ্ঠানটি একটু আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে এখানে রয়েছে মধু সারি সারি করে সাজানো, উপরে কোরিয়ান রেড জিনসিন আছে, এখানে শিলাজিত দেখা যাচ্ছে। আচ্ছা, তারপরে যে নিচে আরও কিছু উপাদান দেখতে পাচ্ছেন, এদিকে কালো জিরার তেল আছে। তারপরে এদিকে আমাদের যে ডেস্ক, মানে আমাদের যে ডিসপ্লেকৃত ইয়েটি আর কি দোকান, যে ডিসপ্লে করা আছে বিভিন্ন ধরনের ভেষজ দেখতে পাচ্ছেন, নিচ থেকে উপর পর্যন্ত মোটামুটি প্রায় তিনশো রকমের ভেষজ আমরা এখানে স্টক করা আছে আলহামদুলিল্লাহ। অনেকে তো আমাকে শুধু চেম্বারের ভিতর দেখেন, অনেকে প্রশ্ন করেন যে আসলে আদতে আমাদের দোকান আছে কিনা, তো তাদের জন্য কিন্তু মূলত এই ভিডিওটি। এই যে আমাদের দোকান, এবং আপনারা চাইলে এই দোকান ভিজিট করতে পারবেন। এটা নাটোর লক্ষ্মীপুর খোলাবাড়িয়াতে আমাদের এই প্রতিষ্ঠানটি। এই যে ভেতরে আরও আছে দেখতে পাচ্ছেন। এই বারবার দেখানোর কিছু কারণও আছে। অনেকে আমার শুধু বিভিন্ন পোস্ট দেখেন, স্বাস্থ্য সংক্রান্ত পোস্ট দেখেন, এবং মাঝে মাঝে সেল পোস্ট করা হয় বিভিন্ন উপাদান বা বিভিন্ন ভেষজ বা ওষুধ নিয়ে, তো তাদের জন্য বোঝার জন্য এই ভিডিওটি করা। এর আগেও আমরা অনেকবার এই ভিডিও করেছি, আমাদের প্রতিষ্ঠানের ভিডিও এর আগেও অনেকবার করেছি, একদম সারি সারি করে নিচ থেকে ওপর পর্যন্ত ইনশাল্লাহ এই যে সাজানো আছে, এগুলি সবই আপনাদের জন্য, ঠিক আছে। আপনারা যারা রোগী আছেন, যারা বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা নিচ্ছেন সুস্থ হচ্ছেন না, তাদের জন্য এই মজমা সাজানো। যারা বিশেষ করে সহবাসে অক্ষমতায় ভুগছেন, প্যানিস ছোট হয়ে গেছে, বীর্য পাতলা হয়ে গেছে, তারপরে উত্থান হচ্ছে না, তারপরে অশ্ব গ্যাস পাইলস হয়ে গেছে কারো কারো, কারো আবার অ্যালার্জি আছে, কারো হাঁপানি আছে, কারো ডায়াবেটিক্স আছে, এবং মেয়েদের কিছু গোপন রোগ আছে, বন্ধ্যাত্ব, বিভিন্ন রোগের চিকিৎসা কিন্তু আমরা করতেছি, ঠিক আছে। তো ইনশাল্লাহ যারা আমাদের সেবা নিচ্ছেন তারা একটা ভালো প্রতিষ্ঠানের সেবা নিচ্ছেন, এটা মাথায় রাখবেন। আর আমরা হান্ড্রেড পারসেন্ট অর্গানিক ভেষজ নিয়ে কাজ করি, কারণ এত কিছু থাকতে আমরা কেন কেমিক্যাল ইউজ করব ভাই, এগুলির তো আলাদা ক্ষমতা আছে, তাই না? তো এজন্য যারা আমাদের সেবা নিচ্ছেন নির্দ্বিধায় নিঃসংকোচে চোখ বন্ধ করে আপনি ওষুধগুলো খাবেন। আর যারা সেবা নিতে চাচ্ছেন, আমাদেরকে বারবার দেখতেছেন কিন্তু এখনও চিকিৎসা নিচ্ছেন না, তাদেরকে বলবো আর কাল বিলম্ব না করে আপনারা আমাদের সেবাটি গ্রহণ করুন, আপনার সমস্যা খুলে বলুন। বিশেষ করে দুই চার পাঁচ মিনিট ফোন দিয়ে কথা বলবেন যে ভাই আমার বাসা অমুক জায়গায়, আমি এই সমস্যায় ভুগছি, কত টাকা লাগবে, কি দিবেন, আপনার কথা শুনবো, আপনার কথা শুনে আপনার জন্য ওষুধ বানাই পাঠিয়ে দিব। এটাই হলো লাস্ট কথা। তো ভালো থাকবেন সবাই, হেকিমি দাওয়াখানার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।